প্রিয় দর্শক, দেশ জুড়ে আসলে পাথর কাণ্ডের যে ঘটনা, পাথর মেরে যে হত্যা করা হয়েছিল ব্যবসায়ী সোহাগকে, পুরান ঢাকার ব্যবসায়ীকে, সেই বিষয় নিয়ে আসলে তদন্ত চলছে। তো পুলিশি তদন্তের মাঝখানেও আসলে সাংবাদিকরা নানা বিষয় নিয়ে আসলে অনুসন্ধান করে, তেমনই একটা অনুসন্ধান ভিত্তিক খবর আমাদের কাছে এসেছে পুরো সোহাগের এই ঘটনা নিয়ে এবং ওই এলাকায় কোন কোন সিন্ডিকেটের প্রভাবে আসলে এই ঘটনাটা এতদূর অবধি গড়ায় সেটাই আসলে আপনাদেরকে একটু জানাতে চাই। পুরান ঢাকার ব্যবসায়ী এই ঘটনায় আসলে জড়িত এবং ভুক্তভোগীরা একই চক্রের সদস্য ছিলেন বলে তথ্য মিলেছে। সেখানে চোরাই তারের ব্যবসার ভাগাভাগি নিয়ে এই খুন হলেও এলাকায় আরও অনেক ব্যবসার নিয়ন্ত্রণ ছিল সিন্ডিকেটের হাতে। স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের অ্যাম্বুলেন্স ব্যবসা, এলাকার পানি, পলিথিনের ব্যবসাতেও অন্য কারো প্রবেশাধিকার ছিল না। এছাড়া হাসপাতালের দালালদের থেকে শুরু করে সামনের ফুটপাত থেকেও টাকা পেত এই চক্র। এসব কারবারে প্রতিদিনই মোটা অঙ্কের টাকা আসত। এর মধ্যে সোহাগ তারের ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে রাখেন, বাকিরা দেখতেন অন্য ব্যবসা। প্রাণ হারানো লালচাঁদ সোহাগ ঘনিষ্ঠ যুবদলের একাধিক নেতার কাছ থেকে রাজনৈতিক পট পরিবর্তনের পর পুরান ঢাকার এই এলাকায় ব্যবসা বাণিজ্যের নিয়ন্ত্রণের বদলে বেশ লাভবানও হয়েছিলেন। স্থানীয় ব্যবসা ও এলাকাবাসীর কাছ থেকে বিভিন্ন সত্যতা পাওয়া গেছে। স্থানীয় ব্যবসায়ী ও সোহাগদের ঘনিষ্ঠ তথ্য বলছে, আওয়ামী লীগের আমলে কামরুজ্জামান পলাশ নামে একজন ভাঙাড়ি ব্যবসায়ীর ম্যানেজার হিসেবে কাজ করতেন সোহাগ। ৫-৬ বছর এভাবে চলেছেন। সে সময় সোহাগ ও তাকে হত্যার ঘটনায় যুবদলের বহিষ্কৃত নেতা মাহমুদুল হাসান মহিন বন্ধুর মতো চলাফেরা করতেন সোহাগের সঙ্গে। একসঙ্গে যুবদলের কর্মসূচিতে যেতেন। ৫ আগস্টের পরে তারা একসঙ্গেই পুরো এলাকার নিয়ন্ত্রণ নিয়ে নেন। প্রথমে পুরো ৩০ নম্বর ওয়ার্ডে পানির ব্যবসা তার নিয়ন্ত্রণে নিয়ে নেন। পরে মিটফোর্ডের অ্যাম্বুলেন্স ভাড়া করার ক্ষেত্রেও তাদের কথার বাইরে যাওয়ার সুযোগ ছিল না কারো। ভাড়ার একটা অংশ তাদের দিতে হতো। চিকিৎসকরা কোনো রোগীকে আইসিইউতে ভর্তির জন্য পরামর্শ দিলে সেখানেও মহিনের সঙ্গী সাথীরা লোকজন হানা দিত। ক্ষমতার পালাবদলে পুরান ঢাকার যুবদলের কয়েকজন নেতার হাতে ব্যবসার নিয়ন্ত্রণ চলে যাওয়ার বিষয়ে কোতোয়ালি থানার ওসি মনিরুজ্জামান ও ঢাকা মহানগর পুলিশের লালবাগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ জসিম উদ্দিনের বক্তব্য জানতে পারেনি এই পোর্টাল। একাধিকবার কল করা হলেও তা ধরেননি। সোহাগ হত্যার পর যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল অবশ্যই এই ঘটনার নাম আসা ৫ জনকে বহিষ্কার করেছে। কারা ছিল সেই চক্রে? ৩০ নম্বর ওয়ার্ডের এক ব্যবসায়ী জানান, ৩০ নম্বর ওয়ার্ড যুবদলের আহ্বায়ক সুমন হোসেন, সদস্য সচিব বরকতুল্লাহ মাসুদ কালু, ওয়ার্ড ছাত্রদলের সাবেক সভাপতি মাহমুদুল হাসান মহিন, chawkbazar থানা ছাত্রদলের সদস্য সচিব অপু দাস, ৩০ নম্বর ওয়ার্ড ছাত্রদলের সভাপতি মাইনুল ইসলাম সজীবকে নিয়ে সোহাগের এই চক্র ছিল। সেই ব্যবসায়ী বলেন, ২০২৪ সালের ৫ আগস্ট আওয়ামী লীগের পতনের দ্বিতীয় বা তৃতীয় দিনে তারা ওয়ার্ডে পানির ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে নেন। এক পর্যায়ে সোহাগ, মহিন, অপু দাস মিলে আলাদা একটা গ্যাং তৈরি করেন। মহিন ৩০ নম্বর ওয়ার্ড ছাত্রদলের সাবেক সভাপতি, chawkbazar থানা ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি। গত ৩ বছর ধরে chawkbazar থানা যুবদলের সঙ্গে তিনি ছিলেন এবং যুবদলের সদস্য সচিবের প্রার্থীও ছিলেন। তবে তিনি এখন দল থেকে বহিষ্কৃত, তাকে পুলিশ ধরে ফেলেছেন। পরে সোহাগ, মহিন ও অপু মিলে এলাকায় চোরাই বিদ্যুতের অ্যালুমিনিয়ামের তারের ব্যবসা নিয়ন্ত্রণ নেন।
সারা দেশ থেকে ভাঙাড়ি হিসেবে আসা পুরান ঢাকার মধ্যে এসব তার সোহাগ গ্যাংদের ছাড়া আর অন্য কারো কাছে বিক্রির সুযোগ ছিল না। অন্য ব্যবসায়ীরা কিনলেও তাদের কাছেই নিয়ে আসতো। মোট কথা, puran dhaka থেকে কারখানা তারের উচ্ছিষ্ট ও চোরাই তার সোহাগ ও তার বন্ধুদের মাধ্যমেই যেত। এভাবেই প্রতি কেজিতে তারের কেজি 100 টাকা বা তার বেশি মুনাফা হতো। যেহেতু সোহাগের এই ব্যবসায় অতীতের অভিজ্ঞতা ছিল, তিনি একজনের ম্যানেজার ছিলেন, তাই অতীতের মতো তাকে মধ্যমণি করেই মঈন এবং অপু কারবার চালিয়ে যান। স্থানীয় এক ব্যবসায়ী নেতা বলেছেন, ৫ আগস্ট সরকার পতনের পর ব্যবসায়ী পলাশের কয়েক লাখ টাকা আত্মসাৎ করেন সোহাগ। এই টাকা দিয়ে অবৈধ তার কেনাবেচা শুরু হয়। যেভাবে বিরোধের শুরু, পানি ব্যবসা নিয়ন্ত্রণে সোহাগের সঙ্গে যারা ছিল তাদের সবাইকে তিনি তারের ব্যবসায় নেননি। যুবদলের এক নেতা বলছেন, ধীরে ধীরে এই তথ্য সবার মধ্যে চাউর হয়, তখন তারা সোহাগকে চাপ দেন। এ নিয়ে বাদানুবাদের এক প্রত্যক্ষদর্শী বলেন, একজন এই ব্যবসার খবর পেয়ে বলে, ভাই কেমনে কি, আমাদের বাদ দিয়ে ব্যবসা শুরু করা এত বড় স্পর্ধা। তখন একসময় বন্ধুরা তার থেকে দূরে সরে যাচ্ছিল, তার সঙ্গে সমস্যা হচ্ছিল। তখন সোহাগ বলছিলেন, তাদেরকে বোঝাচ্ছিলেন যে পরিস্থিতিটা আগে কি। সোহাগ বলেন, আগে ব্যবসা চালু হোক, সবাই যার যার মতো ভাগ পাবে। এই কথা হলে ব্যবসা শুরু হয়। প্রথম কয়েক মাস মঈন এবং অপুকে ব্যবসার লাভের অংশ দেন সোহাগ। এর মধ্যে পাশের ৩১ নম্বর ওয়ার্ডের সারোয়ার হোসেন টিটু, তিনি আবার সাবেক সদস্য chawkbazar থানা যুবদল, তিনি আবার এই ব্যবসায় আগ্রহ দেখান, যেহেতু লাভ আছে। ৪ নম্বর রজনী বোস লেনে যেখানে সোহাগের দোকান, তার ডান পাশে ৩০ এবং বাম পাশে ৩১ নম্বর ওয়ার্ড। টিটু সোহাগকে বলেন, তাকে ছাড়া কেন ব্যবসা করা হচ্ছে। পরে টিটুকেও পানি ও তার ব্যবসায় নিতে হয় বাধ্য হয়ে। সেখানে উপস্থিত একজন বলেন, সবাই মিলে সোহাগকে তার ব্যবসার দায়িত্ব দেন এবং সিদ্ধান্ত হয় সবাই টাকার ভাগ পাবে। কিন্তু রোজার মাস খানেক আগে সোহাগ টাকা দেওয়া বন্ধ করে দেন। সোহাগ যে কথা দিয়েছিলেন সেটা রাখেননি। এ নিয়ে অপু ও মহিনের সঙ্গে সোহাগের সম্পর্ক দিনকে দিন খারাপ হতে থাকে। কিন্তু মহিন সবসময় লাভের অর্ধেক টাকা দাবি করতেন, বলতেন টাকা আমাকে অর্ধেক দিতে হবে। সোহাগ দেখছে যে মহিন শুধু স্লোগান দেয়, প্রোগ্রামে যায়, কিন্তু পদ পায় না। এই কারণে তাকে গুরুত্ব দেওয়া কমিয়ে দেয়। মহিনকে আমি কেন টাকা দিব, মহিন কি হনুরে, তার তো পাওয়ার নেই। এটাই আর কি সোহাগ উপলব্ধি করেছেন। তখনই সোহাগকে এলাকা ছাড়া করার সিদ্ধান্ত নেন বাকিরা, যখন লাভ পাওয়া বন্ধ হয়ে যায়। স্থানীয় এক ব্যবসায়ী বলেন, সবাই মিলে বৈঠক করে সিদ্ধান্ত নেয় সোহাগকে এলাকা ছাড়া করবেন। কিন্তু সোহাগ সে কথা জেনে যান। রোজার ঈদের ৪-৫ দিন পরে সোহাগ তার সঙ্গীদের নিয়ে অস্ত্রসহ মহিনকে তাড়া করেন। অর্থাৎ সোহাগও মহিনকে তাড়া করেন অস্ত্রসহ। তিনি জানতে পারেন মহিন তার ব্যবসা বন্ধ করে দিবে, তাকে এলাকা ছাড়া করবে, এত কষ্টের ব্যবসা। বলেন, সোহাগ প্রতিদিন ৩ থেকে ৪ লাখ টাকা ইনকাম করত ব্যবসা থেকে, যার একটা অংশ প্রশাসনের লোকদের দিয়ে সেট দিয়ে ফেলে। ফলে সোহাগ প্রশাসনের ব্যাকআপ নিয়ে কাউকে আর টাকার ভাগ দিত না।
সবকিছু মিলিয়ে মহিন এবং অপু 2 মাস নিষ্ক্রিয় থাকে, চুপ থাকে, অবজার্ভ করে কি করা যায়। ব্যবসায়িক বিষয় সোহাগের সঙ্গে কোন্দলে যায় না। সর্বশেষ 1 মাস তারা তাদের দল গোছায়, সোহাগকে কিভাবে শায়েস্তা করা যায় এবং সোহাগের ব্যবসার নিয়ন্ত্রণ তাদের হাতে নেওয়া যায়। যেভাবে হত্যা হয়, গত 5 জুলাই মহিন তার লোকজন নিয়ে এলাকায় মিছিল করে সোহাগের চায়নাপট্টির অফিসে তালা লাগিয়ে দেন। 7 জুলাই সোহাগ 20-25 জন নিয়ে তালা ভেঙে অফিসে ঢোকেন। তার অফিস, সে অফিস করবে, কার কি, কার সাহস, কে তালা লাগাবে? এরপরই রজনী বোস লেনের মুখে মহিন, অপু গ্রুপ ও সোহাগ গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়। এখানে 4-5 রাউন্ড গুলিও হয়, দুই পক্ষেই ফাঁকা গুলি করে। প্রত্যক্ষদর্শীরা বলছেন সোহাগ তখন উচ্চ স্বরে বলেন, ব্যবসায় কাউকে ভাগ দিবেন না, যা ইচ্ছা করিস। এই প্রত্যক্ষদর্শী সঙ্গত কারণেই তার নাম প্রকাশ করতে চাননি। 9 জুলাই খুন হওয়ার দিন বিকালে সোহাগ তার দোকানে আসে। তার সঙ্গে 12-15 জন ছিল। মহিন নিয়ে আসেন 30 থেকে 40 জন, অর্থাৎ ডাবল। বাগবিতণ্ডার এক পর্যায়ে মহিনকে থাপ্পড় দেন সোহাগের সঙ্গীরা। এর মধ্যে মহিনের কাছে 3টি বাইকে 6 জন লোক আসে, যার এক বাইকে ছিলেন যুবদল নেতা টিটু। তিনি এসেই বলেন, সোহাগ তোকে না বলছি ব্যবসা ছেড়ে চলে যেতে। এর মধ্যে কেউ একজন সোহাগের ঘাড়ে ধারালো অস্ত্র দিয়ে দুটি আঘাত করেন। সেটি দেখে সোহাগের লোকজন ভয় পেয়ে দৌড়ে চলে যায়। এরপর সোহাগকে বেধড়ক পেটুনি দেওয়া হয়, মারতে মারতে আনা হয় গলির মুখে। সেখানে অনেকক্ষণ মারধর চলে। পিটুনি খেতে খেতে নিস্তেজ হয়ে যান সোহাগ। তার সাঙ্গপাঙ্গরাও নাই। সেখান থেকে মিটফোর্ড হাসপাতালে 3 নম্বর গেটের ভেতরে নিয়ে আসা হয়, আঘাত করা হয়, তাকে আনা হয় ফটকের সামনে। আর ওই ভিডিওটাই ভাইরাল হয়। এর আগে যা ঘটেছে কিচ্ছু ভাইরাল হয়নি। 3 নম্বর গেট মিটফোর্ডের প্রধান কেন্দ্র, আশেপাশে সব ব্যবসা প্রতিষ্ঠান, মানুষের জটলা। আপনি মানে ডাক দিলেও কমসে কম 2000 মানুষ চলে আসবে। আর মিটফোর্ড হাসপাতালের ভেতরে আনসারের ক্যাম্প আছে, ওইদিকে আছে, কেউ আসেনি। মিটফোর্ড অ্যাম্বুলেন্স চালান এমন একজন ড্রাইভার বলেন, সোহাগকে মিটফোর্ডে মারার ভিডিওতে মোহাম্মদ নান্নু নামে একজন আছেন, যিনি 5 আগস্টের পরে মিটফোর্ড হাসপাতালে অ্যাম্বুলেন্সের সিন্ডিকেট চালাতেন। নান্নুর নিজেরও একটা অ্যাম্বুলেন্স আছে, বাকিগুলো থেকে তিনি আয়ের ভাগ নেন। সোহাগ হত্যা মামলায় রিয়াদ নামে যে আসামি, তিনি নান্নুর গাড়ি চালক। এই নান্নুর খুঁটির জোর ছিল মহিন ও অপু। অ্যাম্বুলেন্স চালকদের তথ্য হচ্ছে, রোগীর আইসিইউ লাগবে, নান্নুর লোকজন সেখানে গিয়ে হাজির হতো। তারা তাদের পরিচিত হাসপাতালে নিয়ে যেত। সেসব হাসপাতাল থেকে 5 থেকে 10 হাজার টাকা কমিশন খেত মাথা প্রতি, অর্থাৎ রোগী প্রতি। তাই এই রোগী অন্য কেউ নিতে পারতো না। নান্নু এই ঘটনায় জড়াইছে কারণ সে মহিন ও অপুর সঙ্গে এলাকায় অ্যাম্বুলেন্সের সিন্ডিকেট চালাতো। নান্নুর কথার বাইরে গিয়ে কেউ নিজ ইচ্ছায় আইসিইউর রোগী নিতে পারতেন না। এছাড়া তাকে চাঁদাও দিতে হতো। অন্য যেগুলো ভাগ পেত অন্যরা, অন্য ড্রাইভাররাও একটা আতঙ্কে থাকতো, তাকে চাঁদা দিত ভয়ে। অ্যাম্বুলেন্স চালক জানান, আইসিইউর রোগীরে নান্নু ছাড়া কেউ নিতে পারতো না। মঈন অপু দাসকে সামনে রাইখা নান্নু এই সিন্ডিকেট চালাইতো। আইসিইউর দালাল গো সজীব শেল্টার দিত। হাসপাতালে 30 থেকে 35টা অ্যাম্বুলেন্স আছে, অর্থাৎ মঈন এবং অপুর পাওয়ারেই এই নান্নু চলতো। তো সেই নান্নু প্রত্যেকটা অ্যাম্বুলেন্স থেকে চাঁদা নিতেন 2000 টাকা করে।
আইসিইউ রোগীদের নিয়ে আগ্রহের কারণ বললে আসলে নান্নু স্বার্থটা কী ছিল? নান্নু তো ওই টাকাটা পাইতো, কিন্তু প্রাইভেট যে হাসপাতালের আইসিইউতে মানুষজন পাঠাইতো, তো সেই হাসপাতালের লোকজন আইসা এই নান্নুকে টাকা দিত, এটাই এই লোকটা বলছে এই ভাষায়। এবং ওই ড্রাইভার শাওন বলেন যে ৫ আগস্টের পরে সজীব, অপু, মঈন দলীয় প্রভাব দেখিয়ে মিটফোর্ডের সামনে টালি স্ট্যান্ড থেকে টাকা উঠাতেন। এই টালি স্ট্যান্ডে গাড়ি থামিয়ে মাল ওঠানামা করা হয়। মিটফোর্ড হাসপাতালের সামনে যে ভ্রাম্যমাণ দোকান বসত, যা এখন উচ্ছেদ করা হয়েছে, সেই দোকানগুলো থেকেও মাসোহারা নিতেন, প্রতিদিন টাকা তুলতেন মঈন অপু গ্যাং। পানি সিন্ডিকেট। স্থানীয় মোহাম্মদ শাহিন বলেন, ৫ আগস্টের আগে পরে মঈন তার লোকজনকে নিয়ে এলাকায় ঢুকে প্রথমে পানির ব্যবসা নিয়ন্ত্রণ নেন। মেট্রো মার্কেট থেকে রেড ক্রিসেন্ট মার্কেট আগে যে যার মতো পানি দিত। এলাকার দখল নেওয়ার পর পুরো মঈনদের ইচ্ছার বাইরে কোথাও কারো পানি নেওয়ার সুযোগ ছিল না। পানি সিন্ডিকেটের বিষয়ে শাওন বলেন, পানি নদীর ওপার কেরানীগঞ্জ থেকে আসতো, মহিনদেরকে টাকা দিয়ে দোকানে দোকানে পানি দিতে হতো। হাসপাতালের দালাল সিন্ডিকেট। তো তিনি বলেন যে গ্রাম থেকে আসা রোগীদের দালালের মাধ্যমে মিটফোর্ডের আশেপাশের হাসপাতাল, ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে নিয়ে যেত দালালরা, সেখান থেকে কমিশন পেত। তার তথ্য বলছে মঈন, অপু দাস এই দালালদেরও নিয়ন্ত্রক ছিলেন। তিনি বলেন, এক একজন দালালের প্রতিদিন 2-3 হাজার টাকা ইনকাম, সেখান থেকে ভাগ নিত মঈন এবং অপু দাস। মাস হিসাব করলে অনেক টাকা এসে পড়ে কিন্তু, আর বছরে তো অনেক টাকা। আর হাসপাতালের সামনে ফুটপাত যেটা ছিল সেখান থেকে চাঁদাবাজি হতো নিয়মিত। শাহাবুদ্দিন বাবু নামে একজন ভুক্তভোগী দোকানি বলেন, আমার দোকান ছিল হাসপাতালের সামনে ফুটপাতে। মহিনের মাধ্যমে চিকা শাওন আমার দোকান নিয়ে গেছে। মহিনকে বললাম, কামটা কি ভালো হইল? দেখেন আল্লাহর বিচার, আমি ঠিকই এলাকায় আছি আর ওরা জেলে, বলেন বাবু। ভাগ বাটোয়ারা হতো হাসপাতালের ভেতরে একটা অফিসের ভেতরে। কি অবাক কাণ্ড। মঈন এবং অপু হাসপাতালের ১ নম্বর গেটের জরাজীর্ণ ভবনের ৩ তলায় একটা কক্ষে বসতেন। সোমবার সেই কক্ষে গিয়ে দেখা যায় কার্টুন ও ময়লার স্তূপ হয়ে আছে। সেখানে বেশ কয়েক কার্টুন জেবা স্যানিটারি প্যাড পড়ে আছে। এই জেবা স্যানিটারি প্যাডের ব্যবসাও সিন্ডিকেট চালাতেন মঈন অপু। কক্ষে চেয়ার ছড়িয়ে ছিটিয়ে আছে। এই ভবনের দোতলায় থাকেন মোহাম্মদ সুমন। তিনি গণমাধ্যমে বলেন, সরকার পতনের পর অপু মঈন এই অফিসে ব্যবসা করবে বলে ভাড়া নেয়। হাসপাতালের ভিতর অফিস ব্যবসা করবে, কি তাজ্জব ঘটনা। অনেক প্রভাব না থাকলে কিন্তু এই ঘটনাগুলো ঘটে না। তো ওই অফিসটার মধ্যে অপু এবং মঈন তারা কিন্তু বিকাল 4টা 5টার দিকে আসতেন এবং যারা তাদের সত্য তাদেরকে এখানে নিয়ে আসতেন এবং এখানে এসে পেটাতেনও। মানে তাদের একটা এটা আয়না ঘরের মতো ছিল, এটা আবার অফিসও ছিল, এখান থেকেই অনেক কিছু প্ল্যান পরিকল্পনা হতো। তো এই মঈন অপু আবার আওয়ামী লীগ ট্যাগ দিয়েও টাকা উঠাতো। যেমন হাসপাতালের ২ নম্বর ভবনে ৬ তলায় কাজ করেন মোহাম্মদ সাইদ, তিনি নিজেও ভুক্তভোগী, তার কাছ থেকে কয়েক লাখ টাকা দাবি করেন মঈন। তিনি বলেন, মেডিসিন বিভাগে সকালে ডিউটি করি, ফরিদ এবং নান্নু আমাকে ৬ মাস দৌড়ের উপর রাখে। তারা বলে আমি নাকি আওয়ামী লীগ করি, কিন্তু আমি কখনও কোনো পোস্টে ছিলাম না। মঈন ঈদে আমাকে ধরে বলে পোলাপানের পাঞ্জাবি কিনতে ৫ লাখ টাকা দিতে হবে। পরে পালিয়েছিলাম অনেকদিন, পরে তাদের পোলাপান আমারে ধরে আনে, আমি ১ লাখ টাকা দিয়ে ছাড়া পাইছি। রাসেল মাহমুদ বিদ্যুৎ বলেন, যাকে তাকে আওয়ামী লীগ ট্যাগ বানিয়ে টাকা নিত মঈন অপু। আওয়ামী লীগের লোকেরা আমাদের জোর করে মিছিলে নিয়ে যেত, নেতাদের কথা তো শুনতেই হতো, কারণ উপায় নাই, যে ক্ষমতা থাকবে তার দালালি করতে হবে। সেই ছবি দেখিয়ে আমাদের কাছেও টাকা চায়, বলে তুই আওয়ামী লীগ করিস টাকা দে। আমার কোনো দিন কোনো পদ ছিল না আওয়ামী লীগে।
চোরাই তারের কারবারে আগেও খুন হয়েছে। যুবদলের রাজনীতিতে জড়িত এমন একজন জানান, 2006 সালে বিএনপি ক্ষমতা থাকার সময় মোহাম্মদ মনির নামে একজন মিটফোর্ড হাসপাতালের কর্মচারী এবং 30 নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি, সেই সময় তারও তারের ব্যবসা ছিল। তিনিও খুন হয়েছিলেন অবৈধ তার ব্যবসা নিয়ে, সেটা প্রকাশে আসেনি। শাওন এবং বিদ্যুৎ এলাকার অনেকেই এই তথ্য দিয়েছেন। এই বিষয়ে জানতে চাইলে মনিরের ছেলে মোহাম্মদ রোবায়ত বলেন, আমি এবং আমার মা এই হাসপাতালেই কাজ করি, তবে পুরনো ঘটনা নিয়ে আর কথা বলতে চাই না। আমার মা অনেক কষ্টে ওই ট্রমা থেকে বের হয়েছেন, এগুলো নিয়ে এখন আর কথা বলতে চাচ্ছেন না। এ ঘটনা তদন্তে আইন শৃঙ্খলা বাহিনী কোনো ধরনের শৈথিল্য না দেখিয়ে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেয়ার আহ্বান জানিয়েছে বিএনপি সহযোগী অঙ্গ সংগঠনগুলো। মানে দল থেকে আর কোনো সাপোর্ট পাবে না মঈন অপু, এছাড়াও যারা জড়িত ছিলেন। শুধু তাই না, সোহাগের এই ঘটনায় chawkbazar থানা ছাত্রদলের সদস্য সচিব অপু দাস এবং মাহমুদুল হাসান মহিনকে তো বহিষ্কার করা হয়েছেই, আরেকজন আসামি ছিল কালু, তিনি স্বেচ্ছাসেবক দলের কর্মী, তাকেও দল থেকে আজীবন বহিষ্কার করা হয়েছে। তো বহিষ্কারের ব্যাপারগুলো চলবেই। তো মূলত আসলে এটা এই রিপোর্টে যেটা বোঝা গেল, এটা দেশকালের নিউজ এবং দেশকালের রিপোর্টারকে অনেক অনেক ধন্যবাদ এই ধরনের আসলে অনুসন্ধানীমূলক তথ্য সবার সামনে দেওয়ার জন্য। আপনার নিউজটাই পড়লাম, অনেক ভালো লাগলো। এবং এখান থেকে যেটা জানতে পারলাম যে সোহাগও একটা গ্যাংয়ের সদস্য ছিল, মূলত প্রভাব বিস্তারের কারণে এই ঘটনাটা হয়েছে। আপনি যখন আসলে সবাইকে মিলে কাজ করবেন আর যেই কাজটা অবৈধভাবে করবেন সেখানে আবার ভাগ দিবেন না, তখন আসলে অবৈধ লোকজনরাই অবৈধ কর্মকাণ্ডগুলো ঘটে এবং এই ধরনের নৃশংসতা ঘটায়। তো অনেকভাবেই আসলে সোহাগের উপর তারা প্রতিশোধ নিতে চেয়েছে, পরে শেষ মুহূর্তে আসলে এইভাবে তারা বিষয়টা ঘটিয়েছে।